করার নেই। বাংলা সম্বন্ধে ধারণা খুব খারাপ হয়েছে নির্বাচন কমিশনের। বাংলায় গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করবার জন্য বাংলার যে শাসক দল, তারা যে ভূমিকা নেয় সেই সম্পর্কে ওরা অবহিত থেকেই বোধহয় করেছে। এটা বাংলার পক্ষে গর্বের নয়।
শুনে নেব অধীর চৌধুরী এবং Sukanta majumder কি বলছেন।
আমরা বেশি দফায় চেয়েছিলাম, টিএমসি এক দফা মানে যত রকম সন্ত্রাস একদিনে করবে প্ল্যান করেছিল হয়তো। আমাদের মনে হয়েছে অনেক বেশি দফায় করলে বেশি বেশি করে মানুষকে নিশ্চয়তা দেওয়া যাবে। এবং আরেকটা কথা নির্বাচন কমিশনারকে আমি বলে এসেছিলাম এর আগের দিন, যে শুধুমাত্র নির্বাচনের দুদিন আগে আপনি ফোর্স দিলেন তাতে কিন্তু মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়বে না। মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়াতে গেলে অনেক আগে থেকে আপনাকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। আমি নির্বাচন কমিশনের কাছে আবার যাব, যাতে অন্তত পশ্চিমবঙ্গে নির্বাচন শুরু হবার বেশ কিছুদিন আগে থেকে কেন্দ্রীয় বাহিনীকে সেখানটায় নিয়োগ করা হয়। কারণ গত উপনির্বাচনে সাগরদিঘিতে আমরা দেখেছি যে অগ্রিম কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করতে সাহস যোগায়, হিম্মত যোগায় এবং তার পরিণামে তৃণমূলের বিপদ হয়।
দেখুন, গতবারও 7 দফায় ভোট হয়েছিল, তো এবারও 7 দফায় ভোট হচ্ছে। এবার আশা করি কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বেশি থাকবে, কারণ প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী ছাড়া পশ্চিমবঙ্গে ভোট সম্ভব নয়। এবং নির্বাচন কমিশনের প্রেস কনফারেন্স আমি যতটা দেখেছি মুখ্য নির্বাচন কমিশনের, তাতে উনি বলেছেন মাসেল পাওয়ার বন্ধ করা, ব্যবহার, মাসেল পাওয়ারের ব্যবহার বন্ধ করার জন্য যা যা ব্যবস্থা নেয়ার নির্বাচন কমিশন নেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.